আমি চট্টগ্রাম চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি চট্টগ্রামের।
আচ্ছা, আচ্ছা।
আমার নাম আবুল হোসেন। আমি দেখি তারপরে যে এইসব বই যদি আগে তো আমাদের অলমোস্ট এখানে চট্টগ্রামে অন্তত 15 না 30টার মতো cinema hall ছিল, সবগুলো বন্ধ হয়ে গেছে। আছে শুধু সুগন্ধা সিনেমা আর সিনেমা প্যালেস। এরা এই যে বন্ধ, আমরা এখানে আমার একেবারে ছাত্র জীবন হইতে আমি সিনেমা হলে জড়িত, সিনেমা প্যালেসে। আমার ভগ্নিপতির এই যে বাড়ি মিয়ার এই যে cinema hall ছিল, ওইখান থেকে আমি জড়িত, এখনও সিনেমার সাথে সেইভাবে জড়িত আছি। যদি আমাদের পার্শ্ববর্তী দেশে যেভাবে সিনেমা হলের যে একটা সিনেমা আর্টিস্ট তৈরি করার যে একটা ইনস্টিটিউশন আছে, আমাদেরও দরকার। আমাদের আজকে সাকিবের যদি মতো এরকম আর্টিস্ট তৈরি করতে হবে। সাকিব আর অপু বিশ্বাস দিয়ে দুই তিনজন আর্টিস্ট দিয়ে এত বড় একটা ইন্ডাস্ট্রি চলবে না। এগুলা এই ইন্ডাস্ট্রিটা বাঁচাইয়া রাখার জন্য এটা সরকারি যথেষ্ট একটা রেভিনিউ পায়, সবাই পায়, অনেক স্টাফ। আমার এখানে যে সিনেমা প্যালেস আছে, অন্তত 50 বছর, 60 বছর ধরে এখন স্টিল আছে। কেন আপনি যে বলতে পারেন, কেন আপনি রাখছেন কেন? আমি রাখছি, এটা জায়গাটা ভাড়া দিতে হচ্ছে না, আমাদের নিজস্ব জায়গা বলে কিছু ভাড়া টাড়া পাই। আজকে 60 বছর, 70 বছর একটা স্টাফরা চাকরি করছে, এই মুহূর্তে যদি আমি তাদেরকে বিদায় করে দিই, এই সময় এরা কোথায় যাবে? এই জন্যেই আমি ধরে রাখছি। আর আশা করতেছি সিনেমাতে এখন মাশাআল্লাহ আমাদের বরবাদও খুব ভালো গেছে, বর্তমান এটাও ভালো যাচ্ছে, tandov ও খুব ভালো যাচ্ছে। আশা করি এরকম সিনেমা যদি হয়, তাহলে cinema hall দিন পর দিন আস্তে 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 এটা উন্নয়ন বাড়তে থাকবে, সিনেমার দর্শক বাড়তে থাকবে।
আমরা চাই দর্শক ফিরে আসুক সিনেমা।
আমরাও চাই দর্শক, আপনারা বলবেন, আপনারা যারা আছেন মিডিয়াতে যারা আছেন, আমি আশা করি আপনারা বলবেন, এই যে tandov টা পুরা tandov, আপনার বরবাদ, আরও অনেক বই, অনেক অনেক বই যে আসছে, সাকিবের বইগুলো সবগুলো খুব ভালো চলেছে। মাঝখানে আরেকটা বই ছিল ইয়ে,
বরবাদ, তুফান।
তুফান, আরও একটা বই ছিল, ওগুলোও খুব ভালো গেছে। এই যে এই বইটাতে আজকে মাশাআল্লাহ যে দর্শক আসছে, সবাই তো খুবই আনন্দ করতেছে।
প্রেক্ষাগৃহে মানুষ ফিরে আসলে আমরা
ঈদের সময় তো সবাই চাই প্রেক্ষাগৃহে, আমরাও চাইতেছি প্রেক্ষাগৃহে আসুক সিনেমা। সিনেমা বাসায় বসে আর সিনেমা হলে সিনেমা দেখা অনেক বেশ কম। এখানে একটা রেভিনিউ আছে সিনেমা বসে হলে। আর আমরা তো সবচেয়ে আমি একটা আবেদন করব যে ভিডিও পাইরেসিটা বন্ধ করার জন্য।
হ্যাঁ, পাইরেসি।
ভিডিও পাইরেসিটা বন্ধ যদি করে, এই যে সিনেমা হলে যে আমার এখানে যদি এখন বোম্বাইতে কি বই রিলিজ হয়েছে, এখন আমি এখানে মোবাইলে বই দেখতে পারতেছি, লোকেরা কেন আসবে এখানে? এই জন্য এগুলা দরকার আছে সরকারকে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিটা ওঠার জন্য এগুলা কিছুটা পদক্ষেপ নিতে হবে। আর সরকারকে আমি অনুরোধ করব আমাদের যাতে একটু সহযোগিতা করে, আমাদের রেভিনিউ টেভিনিউগুলো একটু যাতে আমাদের কমাইয়ে দেয়, আমরা চলটা চালাইয়ে যেতে পারি, এই আশাই আমি করি। আরও আশা করি আমাদের cinema hall তো দিন দিন এখন কিছু কিছু বাড়তেছে, আশা করি আরও বাড়বে, আগের মতো আমরা আগের জায়গায় ফিরে চলে আসবো।
দর্শক, কথা বলছিলাম চট্টগ্রাম চলচ্চিত্র প্রদর্শক কমিটির সভাপতি জনাব আবুল হোসেনের সাথে। তিনি বলছিলেন যে বাংলাদেশের প্রেক্ষাগৃহগুলোতে আবারও মানুষ ফিরে আসুক, আবারও উজ্জীবিত হোক এবং দেশের যে রেভিনিউ, সেই রেভিনিউ বাড়ুক, দেশের আয় উন্নতিতে চলচ্চিত্র ভূমিকা রাখুক। এবং এই জন্য তিনি কর্তৃপক্ষের কাছে এবং যথাযথভাবে সরকারের কাছেও আবেদন করেছেন যাতে ট্যাক্সের ব্যাপারটা একটু কমিয়ে আনা হয় এবং সাধারণ মানুষকে যেন প্রেক্ষাগৃহে আসার জন্য পুনরায় সুযোগ করে দেওয়া হয়। এবং এরকম আমরাও চাই এরকম ভালো ভালো চলচ্চিত্র গড়ে উঠুক, মানুষ পুনরায় ফিরে আসুক, প্রেক্ষাগৃহগুলো পুনরায় উজ্জীবিত হয়ে উঠুক। এবং যারা যে পেশাজীবী যে মানুষরা, যারা দীর্ঘ অনেক বছর ধরে এই সিনেমার সাথে জড়িত রয়েছেন, তাদের যে পরিবার, তাদের যে ক্যারিয়ার, তারা সর্বস্ব সবটুকু দিয়েছেন এই প্রেক্ষাগৃহগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা চাই বেঁচে থাকুক প্রেক্ষাগৃহগুলো, বেঁচে থাকুক সেই মানুষগুলো এবং বিনোদন কেন্দ্রগুলো আবারও উন্নত হোক।